পঞ্চাশ পয়সার এই সমস্ত কয়েন আপনারা অবশ্যই দেখেছেন, অর্থাৎ বাড়ির আনাচে কানাচে আপনাদের অবশ্যই এই সমস্ত পঞ্চাশ পয়সার কয়েন পড়ে থাকে। যদি আপনার কাছে অর্থাৎ উনিশশো চুরাশি থেকে উনিশশো নব্বই সালের মধ্যে থেকে আপনার কাছে যদি এর মধ্যে থেকে দু একটি কয়েন যদি আপনার কাছে থেকে থাকে, সত্যি কিন্তু আপনারা সত্যি কিন্তু সে সমস্ত কয়েনের জন্য কিন্তু আপনারা সরাসরি কিন্তু ছ হাজার টাকা, দু হাজার পাঁচশো টাকা থেকে শুরু করুন ছ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। তো নমস্কার, আশা করি সকল দর্শক ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েনের ইন্ডিয়ান কালেকশন আপনাদেরকে আবারও স্বাগতম। তো বেশি দেরি না করে কোন কোন কয়েনের জন্য কী দাম রয়েছে আমরা সর্বপ্রথমে কয়েনের সামনে দিকে কী রয়েছে সেটা দেখে নেওয়ার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন পঞ্চাশ পয়সা সাল দেওয়া থাকবে এবং সুন্দরভাবে কারুকার্য করা রাখবে। এবং এছাড়া কয়েনের উল্টো দিকে আপনারা দেখেন, সেখানেও দেখতে পাচ্ছেন যে যে ভারত লেখা রয়েছে এবং তার নিচে একটা যেটা আপনাদের সবথেকে বেশি লক্ষ্য রাখতে হবে যে সত্য হবে জয়তে কিন্তু লেখা থাকতে হবে এবং ভারত ইন্ডিয়া লেখা থাকবে, সুন্দরভাবে কারুকার্য রয়েছে। এবার আমরা কয়েনের পিরিয়ড, সাল, সাইজ কী রয়েছে সেটা দেখে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন কয়েনের পিরিয়ড রয়েছে উনিশশো চুরাশি থেকে উনিশশো নব্বই সাল, মেটাল রয়েছে কপার নিকেল, ওয়েট রয়েছে ফাইভ গ্রাম, সাইজ রয়েছে চব্বিশ মিলিমিটার। আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ মিলিমিটার সাইজ রয়েছে এবং শেপ রয়েছে সার্কুলার, অর্থাৎ কয়েনটি কিন্তু বৃত্তাকার। এবং এই সমস্ত কয়েনের কী দাম রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন উনিশশো চুরাশি সালে যদি আপনার কাছে থেকে থাকে সেখানে কিন্তু সেরকম কোনো দাম নেই। এবং উনিশশো পঁচাশি সালে দেখতে পাচ্ছেন উনিশশো পঁচাশি সালে সেরকম দাম নেই, কিন্তু উনিশশো ছিয়াশি সালে দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা থেকে, হ্যাঁ উনিশশো ছিয়াশি সালে আপনাদের দেখানোর চেষ্টা করছি, উনিশশো ছিয়াশি সালে দুশো পঞ্চাশ টাকা থেকে ছ হাজার টাকা কিন্তু রয়েছে। এছাড়াও উনিশশো আট অষ্টআশি সালে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো অষ্টআশি সালে এখানে ওখানে দেখতে পাচ্ছেন তিন হাজার থেকে শুরু করে ছ হাজার টাকা কিন্তু রয়েছে নটা টাকসালের জন্য। এছাড়াও আপনাদের জন্য উনিশশো উননব্বই সালের সেখানেও কিন্তু দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ টাকসাল। আপনাদের সবসময় টাকসালগুলোকে মেনটেন করতে হবে, কারণ দেখতে পাচ্ছেন এখানে হাজার টাকা থেকে তিন হাজার টাকা রয়েছে হায়দ্রাবাদ টাকসালের জন্য। আশা করি আপনারা অবশ্যই খুব সুন্দর ভালোই বুঝতে পারলেন কোন টাকসালের জন্য আপনারা এই কয়েনটি সত্যি কিন্তু ভ্যালুয়েবল হতে চলেছে। তো আশা করি আপনারা খুব সুন্দর ভালোই বুঝতে পারলেন। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন কয়েন ইন্ডিয়ান কালেকশন।